অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি কত সালে খুঁজে পাওয়া গিয়েছিল? ডুবে যাওয়া টাইটানিক জাহাজটি খুঁজে পাওয়া গিয়েছিল 1986 সালে। মানুষ প্রথম কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? মানুষ প্রথম 1969 সালে চাঁদের মাটিতে পা রেখেছিল। হিন্দি ও বাংলা ভাষার পর ভারতে কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? হিন্দি ও বাংলা ভাষার পর মারাঠি ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক বলুন তো, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। একটা বিড়ালের শরীরে মোট কতগুলি হাড় থাকে? একটা বিড়ালের শরীরে থাকে 230টি হাড়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোন দেশটিতে সবথেকে বেশি রিক্সা চলাচল করে? বাংলাদেশেতে সবথেকে বেশি রিক্সা চলাচল করে। আচ্ছা বলুন তো, রিক্সার শহর কোন শহরকে বলা হয়? ঢাকা শহরকে বলা হয় রিক্সার শহর। শীতকালে কতক্ষণ করে সূর্যের আলোতে না থাকলে শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কমে যায়? শীতকালে কমপক্ষে সূর্যের আলোতে 15 মিনিট না থাকলে আপনার শরীরে ভিটামিন ডি কমে যাবে। দর্শক বলুন তো, আইন কোন ভাষার শব্দ?
এটা অনেকেরই অজানা, আইন হলো একটি ফার্সি শব্দ। রাতের শেষ ভাগকে এক কথায় কি বলা হয়? রাতের শেষ ভাগকে এক কথায় বলা হয় পররাত্র। কোন দেশকে ভারত তিন দিক দিয়ে ঘিরে রেখেছে? বাংলাদেশকে ভারত তিন দিক দিয়ে ঘিরে রেখেছে। ভারতে সবথেকে বেশি পাটকল কোন রাজ্যতে আছে? ভারতে সবথেকে বেশি পাটকল আছে পশ্চিমবঙ্গে। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। দর্শক বলুন তো, কুয়াশার ইংরাজি কি? কুয়াশার ইংরাজি হলো ফগ। কোন মাসে জন্মালে মানুষ প্রকৃতিপ্রেমী হয়? বিশেষ করে যারা এপ্রিল ও মে মাসে জন্মায় তারা বেশি প্রকৃতিপ্রেমী হয়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি লঙ্কার চাষ করা হয়? চীন দেশেতে সবথেকে বেশি লঙ্কার চাষ করা হয়। প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়? প্রকৃতির বৃক্ষ বলা হয় জলাভূমিকে। এবার বলুন তো দেখি, পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? পৃথিবীর গুদামঘর বলা হয় মেক্সিকো দেশকে। দর্শক, আপনি কি জানেন ইংল্যান্ডের জাতীয় ফুল কি?
ইংল্যান্ডের জাতীয় ফুল হলো গোলাপ। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি গাড়ি রপ্তানি করে? চীন দেশটি সবথেকে বেশি গাড়ি রপ্তানি করে। দর্শক বলুন তো, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারীর নাম হলো রাকেশ শর্মা। কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? কিং কোবরা কামড়ালে অনেক সময় মানুষ অন্ধ হয়ে যায়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে। দর্শক, আপনি কি জানেন আইসক্রিমকে বাংলাতে কি বলা হয়? আইসক্রিমকে বাংলাতে বলা হয় কুলফি। দেশলাইয়ের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল ব্রিটেন দেশেতে। শান্তির মানুষ কাকে বলা হয়? শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? বেশি চকলেট খেলে কুকুর মারা যেতে পারে। রাগী মানুষেরা বেশি দিন বাঁচে না কেন? রাগী মানুষদের রাগের কারণে হার্ট দুর্বল হয়ে যায়, যার কারণে তারা বেশি দিন বাঁচে না। গাছেদের জন্য অ্যাম্বুলেন্স চালু করেছে ভারতের কোন রাজ্য?
গাছদের জন্য অ্যাম্বুলেন্স চালু করেছে ভারতের পাঞ্জাব রাজ্য। দর্শক বলুন তো, কোন রানী নিজের ভাইকে বিয়ে করেছিল? মিশর দেশের রানী ক্লিওপেট্রা তার ভাইকে বিয়ে করেছিল।